ফার্স্ট জানুয়ারি বলে কথা, আর ঘুরতে না গেলে হয়? তাই ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম বেরু বেরু করতে। আর কিসে করে বলো তো? ট্রেনে করে। আর সাথে দেখো বৌমা, মেয়ে, নাতি, নাতনি, মেজো যা, সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম বেরু বেরু করতে ট্রেনে করে। আর দেখো কি সুন্দর ট্রেনে করে যেতে আমার এত মজা লাগে বন্ধুরা, এত মজা লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর যদি পেয়ে যাই একদম জানালার ধারে সিট, তাহলে তো সোনায় সোহাগা। দেখো কি মজা। আমার না বাসে করে বেরু করতে যেতে একদম ভালো লাগে না। আর এই দেখো আমার মেজো যাও সাথে আছে। আর কোথায় যাচ্ছি তোমাদের বলে নিই, তার আগে নিজের চ্যানেলের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমরা বেরু বেরু করতে এসেছি daimond harbar nodi। সেখানটায় আমি কোনোদিন দেখিনি, সেই নদীটা দেখার অনেক ইচ্ছা ছিল। আর চলে আসলাম সেই daimond harbar নদীতে বেরু বেরু করতে। আর দেখো আমরা পৌঁছে গেছি ট্রেন থেকে নেমে, আর অটোয় চড়ে বসেছি। অটো নাকি টোটো, টোটো টোটোয় চড়ে বসেছি। আর এই দেখো চলে আসলাম daimond harbar nodi। ওফো, দারুণ দারুণ দারুণ, আমার এত মজা লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। পয়লা জানুয়ারি আর ফ্যামিলির সাথে ঘোরার মজাটাই আলাদা। দুঃখের বিষয় বরমশাই আর আমার ছেলে সাথে নেই, ওদের কাজ এসে গেছে। তো কি হয়েছে, আমরা কি ঘরে বসে থাকবো বলো? তো আমরা মেয়ে ছেলেরাই বেরিয়ে গেলাম বেরু বেরু করতে। দৈনন্দিন রাধা বাড়ার ঝামেলার থেকে এক এক সময় একটু বেড়াতে গেলে মনটা দেখবে ভালোই লাগে, আর আবার এসে সংসারের কাজে মন লাগে। দেখো কত সুন্দর পরিবেশটা দেখো। আর বন্ধুরা আমার না এই নদী সমুদ্র এগুলো আমাকে ভীষণ মন টানে, আমার ভীষণই ভালো লাগে। তো এসেই আমরা ভীষণ মজা করছি। আর এত ভিড় বন্ধুরা, এত ভিড়। তো একটু সেলফি টেলফি তুলে নিয়ে আমরা বসে গেলাম খাবার দাবার করতে। খাবার দাবার বানিয়ে নিয়ে গেছিলাম, কত কিছু নিয়ে গেছি, বিরিয়ানি নিয়ে গেছি, সাদা ভাত নিয়ে গেছি, এঁচোড় চিংড়ি নিয়ে গেছি, এমনকি পিঠে, পায়েস আর কেক সব কিছুই নিয়ে গেছি। বেশ করে রোদে বসে বসে লোকজনদের দেখতে দেখতে আর খাওয়া দাওয়া ব্যাপারটা যে এত মজা, এত মজা তোমাদের বলে বোঝাতে পারবো না।
অনেকেই ওখানে খাবার দাবার বানিয়ে নিয়ে গেছে। আর জায়গাটা হচ্ছে পুরো পিকনিক স্পট। ছেলেরা সব গাড়ি ভাড়া করে করে নিয়ে এসে ওখানে রান্না বান্না, পিকনিক হচ্ছে, নাচ গান, মানে কি বলবো তোমাদের, এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো, মনটা আমার ইচ্ছাই হচ্ছিলো না যে আবার ফেরত চলে আসি বাড়িতে। মানে একদম ভালো লাগছিল না যে বাড়ি আসবার সময় মনটা একদম খারাপ হয়ে গেছে। কি মজাই না লাগছিল, মানে ওখানে এত কিছু, ঘোড়া গাড়ি, ঘোড়া টানছে, দেখবে তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও পরে তো ভয়েসটা দিচ্ছি। তো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে আর বেশ করে যাব আমরা একটু ঘুরে বেরিয়ে পুরো দেখবো জায়গাটা। এত ভালো লাগছে আমার না, এই অনেক বছর আগে থেকে এই daimond harbar নদীটা দেখবার আমার খুব ইচ্ছা ছিল, তো সেই শখটা আজকের আমার পূরণ হলো ফার্স্ট জানুয়ারিতে। তো ভীষণই ভালো লাগছিল। সবাই দেখো ওখানটায় বসে বসে সবাই খাওয়া দাওয়া, আনন্দ, সেলফি তোলা, নাচ গান, হই হুল্লোড়। আর দূরে নদীগুলো দেখো, যারা ওপার থেকে এপারে আসছে তারা সেই কাদা নদীর চর পড়ে গেছে, সেই কাদা মানে মারিয়ে মারিয়ে আর আসছে। দেখো নদীটা সামনে বসে আছি আমরা, আর এই দেখো ঘোড়া বাচ্চারা চড়ে বেড়াচ্ছে, বাচ্চা বড় যেই পারছে উঠে যাচ্ছে, সেখানে ঘোড়ার পিঠে উঠে যাচ্ছে চড়তে। এতই ভালো লাগছিল ব্যাপারটা। আর দেখো ছোট ছোট বাচ্চারা কীরকম স্লিপ চড়ছে, ঠিক ছোটোবেলার নিজেদের কথাগুলো মনে পড়ে যায়, তাই না বন্ধুরা? ছোটোবেলার দিনগুলোই ছিল মানে একদম আলাদা রকমের। তখন না ছিল কোনো চিন্তা, না ছিল কোনো ভাবনা, না ছিল মনের দুঃখ কষ্ট, মানে আলাদাই রকমের একটা আনন্দ মানে মনের মধ্যে আমাদের ছিল, তাই না? সেইগুলোকে ভীষণ মিস করি আমরা। তো ওই চারিদিকে আমরা একটু ঘুরে বেরিয়ে দেখছি, দেখো লোকের মেলা, লোকের মেলা একদম, মানে কি বলবো, এমন কোনো মানুষ নেই যে মনে হয় এখানে এসছে। আর দেখো দূরে এই যে ছেলেগুলো নাচ করছে, আর বিশাল বিশাল ডিজে বক্স সব নিয়ে এসছে, মিনি জেনারেটরগুলো ভাড়া করে মানে নিয়ে এসে ওইগুলো দিয়ে আর মেশিন বক্সগুলো চালাচ্ছে, গান বাজনা হচ্ছে। আর দেখো বেড়াতে গেলে কেনাকাটি তো আছেই, তাই বৌমা মেয়ে সবাই মিলে একটু কেনাকাটি করছে, আর আমি ওদেরকে ভিডিও করে নিচ্ছি। আর এই দেখো দোলনা টোলনা সব ওখানে পুরো মেলা হচ্ছে, মেলা বন্ধুরা, কি মানে কি খাবার না পাওয়া যাচ্ছে। আর চারিদিকে মানে দোলনা, নাগরদোলা, মানে কি বলবো, মানে এত কিছু, মানে তুমি দেখে তোমরা শেষ করতে পারবে না, এত মজা লাগছিল।
কিন্তু আমরা মেয়ে ছেলেরা গেছি, তার জন্য তো তাড়াতাড়ি বাড়ি আসতেই হবে। আর দেখো বিকালের দিকটা নদীর ধারে আমরা বসে রয়েছি আর সেলফি তুলছিলাম। আর এখন ঠিক এখানটায় মানে ওই চারটে বাজে বাজে হচ্ছে। তো এবারে চলে যাব এখান থেকে, রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো একটু তোমাদের পরিবেশগুলো দেখাচ্ছি। দেখো সব গাড়ি ভাড়া করে এনেছে, আর এইগুলোইতে সব বক্স রয়েছে আর সব নাচ গান হচ্ছে। এখন ঠিক চারটে দশ পনেরো বাজে। আর দেখো বেলা পড়ে আসছে, সূর্য পাটে যাচ্ছে। তো এই জন্য এবার আমরা গোচন গাচন করে নিচ্ছি, এবারে বাড়ির দিকে রওনা দেব। আবার টোটোইতে বসে পড়লাম। মনটা খুব মানে খারাপ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি নদীকে ছেড়ে। নদীর এত কাছে সব বসেছিলাম, ছেড়ে চলে যাচ্ছি। আর বন্ধুরা এই নদীর দুকুল একদম দেখা যায় না, মানে একুল থেকে ওকুল কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, মানে ওপারে যে কী আছে কিচ্ছুই দেখা যাচ্ছে না। টাটা নদী, তোমাকে আবার যদি কোনো দিন আসতে পারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে।